দেখো আমাদের কচি কীরকম করছে। এখানে কি করতেছো তুমি? এখানে কি করতেছো? এটা মাঠ, আমাদের বাদাম উড়ানো হচ্ছে, আমাদের মেয়ে বাদাম উড়াচ্ছে। দেখো কত বাদাম উড়েছে, এইসব বাদামগুলো আমাদের কচি উড়িছে। কচি বাদাম উড়িছে তো? ও কচি, কচি এই উল্টে গেছে, উল্টে গেছে। এই যে কচি, এই যে বাদাম। মা, হ্যাঁ, হ্যাঁ। এই যে বাদাম, এই যে বাদাম।
মা যদি আনতে যাবে, কাজ করতে এসে বড় কিছু
বড় কিরছেন আমাদের, সবচেয়ে বড় কিরছেন। সকালবেলা মুড়ি দিতে হবে, সকালে ছাতু দিতে হবে, তাই তো? কি গো, বাদামগুলো ছিঁড়ছে একটা একটা করে, বাদামগুলো একটা একটা করে ছিঁড়ছে।
আর শুকনো ছিড়বি।
কচি দিকে তাকা একবার, কচি বাদামগুলো ছিঁড়তে পারে না। চলো বাদাম হয়ে গেছে, ছিঁড়ে চলো তো।